পাকিস্তানিদের ফেরত পাঠাতে বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি উত্তর দিনাজপুর জেলা রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলাশাসকের দপ্তরের সামনে সোমবার পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ভারত থেকে ফেরত পাঠানোর দাবিতে ধর্না ও অবস্থান কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি এদিন জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজের নেতৃত্বে কর্ণজোড়া মেইন গেটের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয় বিজেপির দাবি বাংলাদেশ ও পাকিস্তান থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা নাগরিকরা জাতীয় নিরাপত্তার জন্য এক বড় প্রশ্নচিহ্নের মুখে তাদের দ্রুত চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো জরুরি বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব এই কর্মসূচির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিজেপি জানিয়েছে জাতীয় নিরাপত্তা ও নাগরিক অধিকার রক্ষার জন্য এই আন্দোলন চলবে ভবিষ্যতেও এদিন কর্ণজোড়া বাস থেকে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকরা করা একটি র্যালি করে জেলা শাসকের অফিসের সামনে ধর্নায় বসেন এবং নেতৃত্বরা একে একে তাদের বক্তব্যের বিষয়গুলো তুলে ধরেন এদিনের কর্মসূচিকে ঘিরে প্রচুর পুলিশ মোতায়েন ছিল আজকের কর্মসূচি সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে আমার উত্তর দিনাজপুর জেলায় ডিএম অফিসের সামনে ধরনা এবং বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি এই কর্মসূচির মূল উদ্দেশ্য আপনারা জানেন আপনারা অবগত আছেন কাশ্মীরের পহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে নিধন করা হয়েছে নাম জিজ্ঞাস করা হয়েছে যখন হিন্দুর নাম বলছে তাকে গুলি করা হয়েছে এবং হিন্দুদের কলমা পড়ার কথা বলে বলা হয়েছে উদ্দেশ্য একটাই হিন্দু নিধন যোগ্য এবং সেই হিন্দু নিধন সঙ্গে সামিল রয়েছে পাকিস্তান সরাসরি পাকিস্তানের সঙ্গে যুক্ত রয়েছেন পাকিস্তানের যোগ রয়েছেন তাই আমরা সেই পাকিস্তানকে বার্তা দিতে চাই আপনারা এইভাবেই ভারতবর্ষে নৃশংস ভাবে হিন্দু হত্যা করতে পারেন না সেই উদ্দেশ্যে নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাছে স্মারকলিপির মাধ্যমে বার্তা দিতে চাই রাজ্যপালের কাছে বার্তা দিতে চাই মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই অবিলম্বে কেন্দ্র সরকারের গৃহমন্ত্রীর তরফ থেকে যে আদেশ যে নির্দেশ নামা পাকিস্তান পাকিস্তান ভিসা প্রাপ্ত মানুষ ভারতবর্ষে বসবাস করছে তাদের ভিসা বাতিল করা হয়েছে যাদের যারা চিকিৎসা করতে করতে আসছে আসছে যারা ভ্রমণ নানাভাবে তারা ভিসা করে এসে ভারতবর্ষে এমন কার্যক্রমের মাধ্যমে ভারতবর্ষের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তাই অবিলম্বে তাদের ভিসা বাতিল করে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করে পুজব্যাক করার দাবি নিয়ে আমরা আজ এখানে ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেছি এবং আমাদের দাবিপত্র আমরা ডিএম এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে পৌঁছে দিয়ে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করে পুষব্যাক করার দাবিতেই আজকে আমরা একই লক্ষ্য নিয়ে আজকের আমাদের ধর্ম অবস্থান বিক্ষোভ সৃষ্টি করেছে দেখুন পুলিশ প্রশাসনের কাজ যে কাজ তারা সে কাজ করতে পারে না সন্ত্রাসবাদীদের ধরতে পারে না পাকিস্তানিদের ধরতে পারে না তারা সাধারণ নিরহ মানুষের উপর অত্যাচার করছে এই সব ভূমিকার প্রতিবাদে আমরা ধিক্ষার জানাই আমরা প্রতিবাদ করি এবং আগামী দিনের জন্য আরো বিশাল প্রতিবাদ হবে হ্যাঁ বাধা দিয়েছে সমস্ত স্তরে বাধা দিয়েছে প্রথম একটা ব্যারিগেট ছিল তারপর আর একটা ব্যারিগেট দিয়েছে আমরা চাই না শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের এই কার্যক্রমকে সম্পূর্ণ করতে চাই